নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকল প্রিয় বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমি আমার ছাদ বাগানে নতুন একটা ভিডিও আপনাদের কাছে শেয়ার করতে চলে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের অনেকটা উপকারে লাগবে এবং ভালো লাগবে। বন্ধুরা, আমার থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কি। এটা হচ্ছে কলার খোসা। প্রত্যেকের ঘরেই এই কলা খাওয়া হয়। এই কলা অত্যন্ত পরিচিত এবং পুষ্টিকর একটি ফল। কলা খাওয়ার পর বন্ধুরা আমরা কি করি, কলার খোসা নিশ্চয়ই ময়লার আবর্জনার সাথে ফেলে দিই, কিন্তু এই কলার খোসায় আমাদের ছাদ বাগানের গাছগুলোর জন্য বিভিন্ন খাদ্য উপাদান সরবরাহ করতে পারে, যা হবে আমাদের গাছের জন্য সম্পূর্ণ অর্গানিক খাবার। বন্ধুরা, এর মধ্যে আছে পটাশিয়াম, ফসফরাস, ক্যালসিয়াম খাদ্য উপাদান। পটাশ উদ্ভিদের কোষে শ্বেতসার দ্রব্য পরিবহনে সহায়তা করে এবং আয়রন এবং ম্যাঙ্গানিজ কার্যক্ষমতা বাড়ায়। ফসফরাস খুবই উপকারী সার বন্ধুরা, গাছের শিকড় দ্রুত গঠন বৃদ্ধিতে সাহায্য করে এবং ফুল ফল বৃদ্ধি করে ও গাছে পরিপক্কতা আনে। বন্ধুরা, আমরা যদি এই কলার খোসাগুলোকে ফেলে না দিয়ে যদি আমরা গাছের খাবার হিসাবে যদি কাজে লাগাই, তাহলে এটা দুর্দান্ত একটা কাজ হবে গাছে। কারণ যেসব গাছে ফুল ফল আসে না, আপনারা এই কলার খোসা লিকুইড তরলটা যদি ব্যবহার করেন আগেও পরে, ফুল আসার আগেও পরে, তাহলে দুর্দান্ত রেজাল্ট আপনারা কয়েকদিনের মধ্যেই পেয়ে যাবেন। বন্ধুরা, এখানে আমার আছে কমপক্ষে 4 থেকে 5টা কলার খোসা এইভাবে আমি টুকরো করে নিয়েছি। তার জন্য এখানে প্রথমে আমি নিয়েছি 2 থেকে 2.5 লিটার জল। এই 2.5 লিটার জলের মধ্যে আমি এই কন্টেনারের মধ্যে আমি এটা 3-4 দিনের জন্য আমি এইভাবে ভিজিয়ে দেবো। আপনারা চাইলে এর সাথে একটু গুড়ও 50 গ্রাম দিতে পারেন। আমি এই লিকুইড তরলটা আজকে 4-5 দিন হয়ে গেল আমি এটা করতে দিয়েছি, এটা আমার হয়ে গিয়েছে। এটা আজকে প্রয়োগ করে দেখাবো। এর মধ্যে একটু গুড় আমি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে দিতে পারেন। এইটা সম্পূর্ণটা একটা অর্গানিক একটা গাছে দুর্দান্ত খাবার। এরপর আপনারা কন্টেনারটা যেটা ঢাকনাযুক্ত নিতে পারেন, বা এইটা সাহায্যে আপনারা একটা পলিথিন দিয়েও আপনারা একটা ছায়াযুক্ত স্থানে এটা ঢাকা দিয়ে রেখে দিতে পারেন। এইভাবে যদি আপনারা গাছের জন্য খাবার, অর্গানিক খাবার বাড়িতে তৈরি করে গাছে প্রয়োগ করেন, গাছের কোনো ক্ষতি হবে না, দুর্দান্ত গাছের দুর্দান্ত রেজাল্টও পাওয়া যাবে। বন্ধুরা, কলার খোসা আমরা অনেক রকমভাবেই ব্যবহার করতে পারি। একরকম হচ্ছে এইরকম ছোট ছোট টুকরো করে নিয়ে রোদে শুকিয়ে এটা ডাস্ট ব্লেন্ডারের বা মিক্সার গ্রাইন্ডারের ডাস্ট গুঁড়ো করে গাছের গোড়ার মাটির সঙ্গে আমরা যখন গাছ প্রতিস্থাপন করব তখন গাছের মাটির সাথে মিশিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। বা এমনি প্রতি সপ্তাহে সপ্তাহে যদি 1 চামচ করে এই কলার খোসার গুঁড়োটা আমরা যদি গাছে দিই, তাহলে গাছের কোনো সমস্যা হবে না। 2 নম্বর হচ্ছে এইরকম ছোট ছোট করে রোদে শুকিয়েও আমরা গাছের গোড়ার মাটিতে দিতে পারি। আর একটা যেটা হচ্ছে বন্ধুরা, এইরকম আস্ত কলাগুলোকে একটা কন্টেনার নিয়ে তার তলায় ফুটো করে আপনারা তার মধ্যে এইরকম এই গোটা কলাগুলোকে চটকিয়ে এইটা একটা লিকুইড বায়ো এনজাইম আপনারা খুব সহজেই তৈরি করতে পারেন। এইভাবে যদি আমরা কলার খোসাগুলো যদি কাজে লাগাই, দুর্দান্ত কাজে লেগে যাবে।
এইটাই আমার দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিভাবে এটা তৈরি করেছি। সম্পূর্ণটাই একটা অর্গানিক গাছের জন্য দুর্দান্ত পুষ্টিকর খাবার। এটা গাছের বৃদ্ধির সাথে সাথে গাছের পাতা সবুজ হবে, গাছে প্রচুর পরিমাণে ফুল হবে এবং কোনো রকম রোগ পোকার আক্রমণ হবে না। এটা আমরা গাছের গোড়ায় সরাসরি দিতে পারি এবং স্প্রেও করতে পারি। আমরা দুইভাবেই এটা ব্যবহার করতে পারি এই লিকুইড তরলটা। বন্ধুরা, আমি তো বলিয়ে দিলাম এটা রোদে শুকিয়ে নিতে হবে, তারপর এগুলোকে ব্লেন্ডার বা মিক্সারে ভালো করে গুঁড়ো করতে হবে, গাছের প্রয়োগ করতে হবে ফুল ফল আসার আগেও পরে। বন্ধুরা, এই কলার খোসার এই জৈব সারগুলো টবের গাছ স্থাপন ও প্রতিস্থাপনের জন্য মাটি প্রস্তুত করার সময় ব্যবহার করা যাবে। আবার টবে যে কোনো গাছ সাপ্তাহিক ভিত্তিতেও ব্যবহার করা যেতে পারে। সপ্তাহে 2 থেকে 3 বার এটা ব্যবহার করা যেতে পারে। আপনারা এটা করবেন, পুনরায় আমি এটা বলে দিলাম, আপনারা এটা করতে পারেন। এরপর আমি এই লিকুইডটা গাছে প্রয়োগ করব। তার জন্য এখানে আমি নিয়েছি 3 থেকে 4 লিটার জল। 3 থেকে 4 লিটার জলের মধ্যে এই লিকুইড তরলটা নিয়ে নেবো। এটা অবশ্যই আপনারা ছেঁকে নেবেন। এইভাবে আমি এই লিকুইডটা এর মধ্যে দিয়ে দেবো। তার আগে আর একটা দেখাচ্ছি বন্ধুরা, এখানে আমি এই নিম পাতা এটা ভিজুতে দিয়েছি। এই নিম পাতার জলটা আমি এর মধ্যে কিছুটা দিয়ে দেবো। তাহলে কি হবে, গাছের গোড়ায় মাটিতে কোনো রকম পোকার উৎপাত হবে না, কারণ এই কলার খোসার মধ্যেও দুর্দান্ত একটা এনজাইম আছে, সেটা কোনো রকম রোগ পোকার আক্রমণ হবে না। আমি এটা আলাদাভাবে দিয়ে দিচ্ছি, এটা আপনারা চাইলে দিতেও পারেন, না দিতেও পারেন। আমি এটা যে কোনো লিকুইড তরল ব্যবহার করার আগে আমি এই নিম পাতার লিকুইড তরলটা মিশিয়ে আমি গাছে প্রয়োগ করি, কারণ আমার বাড়িতেই আমার নিম গাছ আছে, আমি নিম গাছ আমি বাড়িতে প্রতিস্থাপন করেছি। চলুন এবার আমি এইটা লিকুইডটা আমি গাছে প্রয়োগ করব, আপনারা দেখতে থাকুন। এরপর আমি এই গাছে আমি দিয়ে দিচ্ছি। তারপর এইখানে আমার একটা লঙ্কা গাছ হয়েছে, এইখানে প্রচুর পরিমাণে ফুল আসতে আরম্ভ হয়েছে, এই গোড়াতেও আমি দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, আমার আম গাছে মুকুল আসতে আরম্ভ হয়ে গিয়েছে, এই গাছটাতেও আমি দিয়ে দেবো। তাই যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখলেন তাদের নিশ্চয়ই ভিডিওটি ভালো লেগেছে। যদি নতুন ছাদ বাগানি বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আপনাদের মূল্যবান কমেন্ট আমাকে অনেক অনেক বেশি অনুপ্রাণিত করে গাছের পরিচর্যা সংক্রান্ত ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা এইভাবে আমার পাশে থাকুন এবং আমাকে অনেক অনেক বেশি উৎসাহিত করুন। আপনারা ছাদে প্রচুর প্রচুর গাছ বসান এবং অন্য বন্ধুদেরও গাছ বসাতে উৎসাহিত করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।